পঞ্চগড়ের প্রায় ৭,০০০ শিশু নিয়ে শীত আনন্দ উৎসবের আয়োজন করেছে শিশু স্বর্গ ফাউন্ডেশন নামের একটি স্বেচ্ছাসেবী সংগঠন। পঞ্চগড় প্রতিনিধি আহসান হাবিব জানান, জেলার ৫১টি শিক্ষা প্রতিষ্ঠানের এই শিশুদের প্রত্যেকের হাতে শীতের উপহার হিসেবে একটি করে হুডি ও শিক্ষা উপকরণ সহ একটি করে স্কুল ব্যাগ তুলে দেওয়া হয়েছে। শিশু স্বর্গ ফাউন্ডেশনের উদ্যোগে এবং এভারেস্ট ফার্মাসিউটিক্যালসের সহযোগিতায় বৃহস্পতিবার পঞ্চগড় জেলা সদরের পঞ্চগড় চিনিকল উচ্চ বিদ্যালয় মাঠে এই উৎসবে মাতে হাজার হাজার শিশু। শীতের মধ্যে এমন উপহার পেয়ে উচ্ছ্বসিত তারা। এ সময় পঞ্চগড়ের অতিরিক্ত police super SM Shafiqul Islam, Everest ফার্মাসিউটিক্যালসের পরিচালক Anjan Mallick, Everest pre cadet school and কলেজের অধ্যক্ষ মজিরুল হক ও শিশু স্বর্গ ফাউন্ডেশনের প্রতিষ্ঠাতা কবির আহমেদ আকন্দ সহ বিভিন্ন শিক্ষা প্রতিষ্ঠানের শিক্ষক ও শিক্ষার্থীরা উপস্থিত ছিলেন।
ডিফাইন করেছিলাম that we are Everest Pharmaceuticals, we work for the generation. So you are a generation.
শিশুস্বর্গ ফাউন্ডেশনের প্রতিষ্ঠাতা কবির আকন্দ, শিশুস্বর্গ ফাউন্ডেশনের প্রতিষ্ঠাতা কবির আকন্দ আমার অত্যন্ত।
শিশু স্বর্গ ফাউন্ডেশনের উদ্যোগে স্কুল।
সভাপতিত্ব করছেন জনাব Mojirul Haque, principal, Everest pre cadet school and college, Panchagarh, এবং সামাজিক গুরুত্বপূর্ণ ব্যক্তিবর্গ সহ আমার প্রিয় জাবিয়ান, শিশু স্বর্গের প্রাণপ্রিয় শিক্ষার্থী, এলাকাবাসী, আমি আপনাদের মতো গুণী মানুষের উপস্থিতিতে গর্বিত এবং আনন্দিত। শিশু স্বর্গ ফাউন্ডেশন জাহাঙ্গীরনগর বিশ্ববিদ্যালয়ের সাবেক শিক্ষার্থীদের একটি স্বেচ্ছাসেবী সংগঠন। 2008 সালে তেঁতুলিয়ার দর্জিপাড়া গ্রাম থেকে এর কার্যক্রম শুরু হয়। ছোট্ট একটা উদ্যোগ আজকে একটি ফাউন্ডেশনের রূপ নিয়েছে। আজকে শিশু স্বর্গের অনেকগুলো সফলতা ধরা দিয়েছে। আমরা বর্তমানে 65 জন শিক্ষার্থীকে আর্থিক সহযোগিতা করছি। এদের অনেকেই দেশের বিভিন্ন বিশ্ববিদ্যালয়ে অধ্যয়নরত, আবার কেউ কেউ বিশ্ববিদ্যালয়ে পাঠ শেষ করে সরকারি বেসরকারি প্রতিষ্ঠানে চাকরি করছে।